জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে হত্যার আশঙ্কা, বিষয়টাকে উড়িয়ে দেওয়া যায় না। বর্তমান সময়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে হত্যা করতে পারলে ভারতের আধিপত্যতা কন্টিনিউ রাখা যাবে বাংলাদেশের ভূখণ্ডে, নতুবা ভারতের আধিপত্যতা বজায় রাখা ভারত আগামী 50 বছরও আশা এবং স্বপ্ন দেখতে পারছে না। তাই ভারত সহ বাংলাদেশে যারা নির্বাচিত হয়ে ক্ষমতায় এসে বাংলাদেশকে পরিচালনা করতে চা, সকলের মৌন সম্মতি বা মৌন ইচ্ছা পূরণের জন্যই জামাত আমির ডাক্তার শফিকুর রহমানকে কিভাবে হত্যা করলে সাপও মারা যাবে, লাঠিও ভাঙ্গা হবে না, সেই চিন্তা এখন চলছে বাংলাদেশ বাণী দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে। বর্তমান উঠতি বিশ্ব পরিচিত নেতা হয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তার কথাবার্তা এবং কার্যকলাপের কাছে রাজনীতিবিদরা দিন দিন নিজেদেরকে পরাজিত বলে মনে করছেন। যেমনটা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 3 বছরের শাসন আমল। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন এরকম একটি ধাঁচের মানুষ। এরপরে বাংলাদেশের 54 বছরের রাজনীতিতে দেখা যাচ্ছে যে এত শক্তিশালী, পাওয়ারফুল, জনগণের ভালোবাসা পাওয়ার নেতা আর কেউ তৈয়ার হতে পারেন নাই। অনেকেই রাজনীতি করছেন এবং রাজনীতি করে প্রধানমন্ত্রী হয়েছেন, রাষ্ট্রপতি হয়েছেন, রাষ্ট্রের মন্ত্রী হয়েছেন। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এ পর্যন্ত কোনো মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, সংসদ সদস্য, মন্ত্রী কোনো কিছুই হন নাই। কিন্তু উনি হওয়ার আগেই এত বেশি জনপ্রিয়, এত বেশি জনপ্রিয়তা অর্জন করেছেন, যেই জনপ্রিয়তা অনেকের কাছে এখন হিংসা হচ্ছে। বিশেষ করে তিনি যেই ঘোষণাটি দিয়েছেন ওনাদের জনসমাবেশে যে আমরা দুর্নীতি করব না এবং কাউকে দুর্নীতি করতেও দেব না, যেটা সোহরাওয়ার্দী উদ্যানে ওনার বক্তব্যের মাঝে উনি পড়ে গিয়েছিলেন, অসুস্থ হয়ে গিয়েছিলেন, সেই অসুস্থতা থেকেই আজকে উনি open heart surgery করে হাসপাতালে আছেন। হাসপাতালে open heart surgery করাটা নিয়েও ওনাকে নিয়ে আরেকটি আলোড়ন সৃষ্টি হয়েছে যে 29,000 open heart surgery করেছে জাহাঙ্গীর কবির সাহেব, বাংলাদেশের ডাক্তার। আর যেখানে 15,000 করেন নাই দেবী শেট্টি ভারতের, এই ভারতের দেবী শেট্টিকে বিশ্বের সেরা open heart surgery কারী হিসাবে পরিচিত করানোর জন্য চেষ্টা চলেছিল ভারত বাংলাদেশ সহ যৌথভাবে।
আর এখানে উনি জাহাঙ্গীর কবির সাহেবকে প্রতিষ্ঠিত করে দিলেন যে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ওপেন হার্ট সার্জারির ব্যক্তি, ইতিহাস সৃষ্টিকারীর ব্যক্তিটি বাংলাদেশে, ওনার নাম জাহাঙ্গীর কবির। এবং এই জাহাঙ্গীর কবির সাহেব ওনার ব্যাপারে, ওনার ওপেন হার্ট সার্জারির ব্যাপারে যে বক্তব্য লোকসমাজে এসে দিয়েছেন, ডাক্তারদের ইতিহাসে খুব কমই আছে এরকম ডাক্তাররা সরাসরি এসে সাংবাদিকদের সামনে তার বিস্তারিত কথা বলেন। এবং ডাক্তার জাহাঙ্গীর কবিরের মুখেও ডাক্তার শফিকুর রহমানও যেহেতু একজন পেশাদার ডাক্তার, সেই ডাক্তারের কারণে একে অপরের সাথে যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দেখালেন, ভালোবাসা দেখালেন, স্নেহ, মমতা, শ্রদ্ধা, সম্মান দেখালেন, এটাও হিস্যা হয়ে যাচ্ছে এখন প্রতিপক্ষ রাজনীতিবিদদের কাছে। ভারত চাচ্ছে প্রতিপক্ষ রাজনীতিবিদদেরকে উস্কিয়ে দিয়ে ডাক্তার শফিকুর রহমানকে যে কোনোভাবে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারলে ভারতের আধিপত্যবাদ, ভারতের সংস্কৃতি, ভারতের কালচার বাংলাদেশে টিকিয়ে রাখা সম্ভব। আর যদি ডাক্তার শফিকুর রহমান বেঁচে থাকে এবং উনি যদি আগামী নির্বাচনে মাঠে চষে বেড়ান, জনতার কাছে যদি ভোটের জন্য উনি যাওয়ার সুযোগ পান, তাহলে ভোটের পাল্লা একই, তাদের মার্কা হলো পাল্লা, আরেকটা হলো ভোটের পাল্লা। সেই দুই পাল্লা মিলে সম্ভাবনাটা এখন অনেকেই ধরে নিচ্ছেন যে জামাতের ডাক্তার শফিকুর রহমান মাঠে থাকলে মাঠে এবার একটি অপরিকল্পিত ফলাফল চলে আসতে পারে। যারা ওনার প্রতিপক্ষ আছেন, রাষ্ট্রে সরকার আছেন, বাংলাদেশের সেনাবাহিনী আছেন, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আছে, বাংলাদেশের সচিবালয়ে যারা সচিব আছেন, যারা অনেকেই জামাতের আমিরকে চান না, আবার অনেকেই জামাতের আমিরকে ভালোবাসেন। যারা সৎ, যোগ্য, মেধাবী, তারা মনে করছে আমাদের সততার মূল্য, আমাদের যোগ্যতার মূল্য, আমাদের মেধার মূল্য একমাত্র জামাতই দিতে পারবে। জামাত মেধার মূল্য, সততার মূল্য, যোগ্যতার মূল্য ইতিমধ্যে দিয়ে অনেকগুলা উদাহরণ তৈরি করেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, সর্বশেষ জামাতের নিজস্ব ব্যাংক হিসাবে পরিচিত বাংলাদেশের সবচাইতে বড় একটি ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, সেই ইসলামী ব্যাংকে যিনি চেয়ারম্যান হয়েছে, যার নাই মুখে দাড়ি, যাকে আমরা চিনতাম না, মানুষটা অনেকে, আমি যখন ছবি দিয়ে ওনার পোস্ট দিলাম, অনেকে লেখছে, "মাসুক ভাই, উনি হিন্দু না মুসলমান?" অনেক হুজুররা অনেকে খেপে গিয়েছেন যে এমন ব্যক্তিকে কেন ইসলামী ব্যাংকের চেয়ারম্যান করা হলো। এর আগে ইতিহাসে সাক্ষী নাই যে জামাতের এই ইসলামী ব্যাংকের চেয়ারম্যান হয়েছেন মুখে দাড়ি নাই। যারা মনে করে যে ইসলামী ব্যাংক হলো ইসলামিক লোকেরা চালাবে, ইসলামিক মানে ব্যক্তিবর্গরাই পরিচালনা করবে। কিন্তু চেয়ারম্যান যে একটা বড় পোস্ট, চেয়ারম্যান যে একটা বড় গুরুত্বপূর্ণ স্থান, যেই স্থানে একজন মেধাবী যোগ্য মানুষের দরকার, তিনি হিন্দু কি মুসলিম, তিনি বৌদ্ধ কি খ্রিস্টান, তিনি অন্য কোনো ধর্মের কিনা, সেটাও কিন্তু বড় বিষয় না। বড় বিষয় হলো এটা বাণিজ্য, এটা ব্যাংক, এটাকে সর্বোচ্চ শিয়রে নিয়ে যাওয়ার জন্য যেই মানুষটা উপযুক্ত তাকেই জামাত নির্বাচিত করেছে। বা ইসলামী ব্যাংকের বোর্ডে বেশিরভাগ শেয়ার হোল্ডার যেহেতু জামাতের মানুষ, সেহেতু তারা ওনাকে জেনে শুনে বুঝেই চেয়ারম্যান বানিয়েছেন। এরপরেও কিন্তু সমালোচনা হয়েছে, জামাতের বিরুদ্ধে হয়েছে, ইসলামের মানে পক্ষধারী লোকেরার ভিতরে যারা বেশি ইসলামপন্থী তারা এটার সমালোচনা করেছে। তো এরপরেও দেখেন ডাক্তার শফিকুর রহমান এই সমালোচনা শোনার পরেও বা শুনবেন, জানবেন, জেনে শুনেও এই মানুষটাকেই চেয়ারম্যান করেছেন। তাহলে ডাক্তার শফিকুর রহমানের নিজের হাসপাতাল সিলেটে নাকি সকল ধর্মের নারী এবং পুরুষরা, বিশেষ করে নারীরা, ভিন্ন ধর্মের নারীরা সেখানে নাকি ডাক্তার, নার্স, আয়া, ক্লিনার থেকে শুরু করে সব পর্যায়ে চাকরি করে থাকেন সকল ধর্মের মানুষ সিলেটে উনার হাসপাতালে, উনার প্রতিষ্ঠিত হাসপাতালে। এখন এই কথাগুলা সিলেটের মানুষ থেকে আমি শুনেছি। আপনারা যারা সিলেটের সন্তান, নারী পুরুষ যারা সিলেটের দেশে আছেন বা দেশের বাইরে আছেন, আপনারা সততাটা আমাদের কমেন্টস করে লিখলে আমাদের দর্শকরাও জানতে পারবে আমি যে বললাম কথাটা কতটুকু সত্য। তাহলে ডাক্তার শফিকুর রহমান একজন ব্যতিক্রম ধর্মী জামাতের আমির। উনি সবকিছু অন্যান্যদের তুলনায় ব্যতিক্রম করতে চান এবং করে যাচ্ছেন। মানুষটাই উনি ব্যতিক্রম, ওনার চিন্তা চেতনাই ব্যতিক্রম। সবাইকে নিয়ে, দেশের সকল জনতাকে নিয়ে উনি দেশ পরিচালনা করতে চান। ধর্মকে প্রাধান্য দিয়ে যোগ্য মানুষকে পিছনে ফেলে অযোগ্য মানুষকে সামনে আনার পক্ষপাতিত্ব ডাক্তার শফিকুর রহমানের ইতিহাসে নাই, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। তাই এই ইতিহাস গড়ার জন্য অমুসলিমরা, বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের মানুষরাও আকৃষ্ট হয়ে গিয়েছেন ডাক্তার শফিকুর রহমানের উপরে। সর্বশেষ উনার গত 5 বছরের কার্যকলাপ যদি আমরা দেখি, হিন্দুদের বিপদের সময় উনি সেখানে, মুসলমানদের বিপদে উনি সেখানে, সব বিপদে সবার আগে সবচাইতে বেশি অর্থ, জনবল, গাড়ি, যেই ধরনের সহযোগিতা দেওয়া দরকার সবটুকু নিয়ে উনি ঝাঁপিয়ে পড়েছেন, উনার পুরা দলকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন। তাই উনার এই জনপ্রিয়তার হিস্যা হচ্ছে বাংলাদেশের বাকি রাজনৈতিক দলগুলার ভিতরে।
এবং ভারত এইটাকে সুযোগ নিবে। বাকি রাজনৈতিক দলগুলার সবার যে হিংসা হবে তা নয়, কারো কারো ভিতরে হিংসা তৈয়ার হবে, কারো কারো ভিতরে ওনার জন্য ভালোবাসাও তৈয়ার হয়েছে। কিন্তু ভারত এখন এই সুবিধা নিয়ে বাংলাদেশে ওনার বিপক্ষে কারা অবস্থান করছেন বা করবেন, ওনাকে কারা মানে প্রতিপক্ষ মনে করছেন, তাদের সাথে ভারত এবার কাজ করার জন্য মহাপরিকল্পনা এঁটেছেন এবং রয়ের মাধ্যমে ভারত চাচ্ছেন যে ওনাকে আর যেন রাজনীতির মাঠে আবার যেন উনি এসে ওনার জনপ্রিয়তা আবার তুঙ্গে না আনতে পারেন, তার আগেই ওনাকে কিভাবে শেষ করে দেওয়া যায় বা সর্বোচ্চ আগামী নির্বাচনের ক্যাম্পিংয়ে আমি এই ধারণা আগেই করে রেখেছি, আগেই বলেছিলাম একটা ভিডিওতে, আগামী নির্বাচনের ক্যাম্পিংয়ে মাঠে তারা যখন নির্বাচনী কার্যক্রম নিয়ে চষে বেড়াবে, তখন দুইজন মানুষের উপরে আমি একটি প্রেডিকশন করেছিলাম আরও কিছুদিন আগে, সেটা এর পরবর্তীতে বাস্তবেও এটার ফলাফল কিছু সরকারের কাছে ধরা পড়েছে। আমি বলেছিলাম যে তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমানকে ভারত পরিকল্পিতভাবে নির্বাচনী ক্যাম্পিংয়ের মাঝে হত্যা করার পরিকল্পনা আছে এবং ভারত এই নির্বাচনী ক্যাম্পিং যখন চলবে, বেনজির ভুট্টোর মতো একটি ঘটনা ভারত ঘটাবে এবং সেখানে তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমান দুজনেরই জীবন শঙ্কায় আছে। এই বিষয়টা বলার কয়েকদিন পরেই বাংলাদেশ সরকারের কাছে ধরা পড়ল যে একটি গ্রুপকে ভারত মানে ট্রেনিং দিয়ে তাদেরকে বাংলাদেশে পাঠিয়েছে। এরপরে তাদেরকে শুভ্র ব্রাইন্টের বক্তব্যের কথা আপনারা আশা করি ভুলে যান নাই। তার বক্তব্য, তার ধরা পড়ার 3 দিন আগে আমি ওই প্রেডিকশনটা করেছিলাম যে জামাত আমির এবং তারেক রহমানকে হত্যার পরিকল্পনা আছে ভারতের আগামীতে, যাতে করে বাংলাদেশে এই দুই নেতা মানে ভারত বিরোধী পরিবারের হিসাবে তারেক রহমানকে দেখা হচ্ছে, যেহেতু জিয়াউর রহমান ভারত বিরোধী ছিলেন, বেগম খালেদা জিয়াও ভারত বিরোধী, আর জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তো একেবারে আগাগুড়া পুরাটাই জামাত ভারত বিরোধী। তাই এই দুইজনের সংখ্যা আমি আগেও করেছিলাম। এখন দেখা যাচ্ছে যে স্পেশালি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের বিষয়টা নিয়ে ভারতের বেশি মাথা ঘামাচ্ছে। যেহেতু তারেক রহমান লন্ডনে আছে, তারেক রহমান নির্বাচনে যাবে কি যাবেন না, উনি নির্বাচন করতে পারবেন কি পারবেন না, এই সংজ্ঞা থেকে এখন পুরাপুরি ডাক্তার শফিকুর রহমান আগামীতে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা ভারত দেখছে। বিভিন্ন প্রেডিকশনে, বিভিন্ন টকশোতে আসছে, আগামী সংসদে জামাতের সংখ্যাগরিষ্ঠতা থাকবে এবং ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবেন। তাই এই ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে সতর্ক থাকার জন্য আমি জামাত শিবিরের ভাই বোনদের প্রতি অনুরোধ রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।